আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাটের জমিটি, এটিতে যদি ঘনত্ব আমি বিবেচনা করি তাহলে প্রচুর পরিমাণে ঘনত্ব রয়েছে। এই পাটের যে বিছা পোকাটা, এটা অত্যন্ত ক্ষতিকারক একটি পোকা। এই পোকাগুলোকে দমন করতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পাবনা জেলার সাথিয়া উপজেলার একটি জায়গা। আর আমার পিছনে যে ফসলটি আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা সবাই কম বেশি চেনেন, এটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ফসল, যেটি সোনালী আশ বললে অনেকেই চিনে থাকবেন। এই ফসলটি হচ্ছে পাট। আর এই পাট সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলার উদ্দেশ্যে আজকের ভিডিওটি মূলত। আপনারা হয়তো জানেন বাংলাদেশের যে পাট চাষ হয়, এই পাটগুলো আসলে বিদেশেও রপ্তানি করা হয়। যেহেতু আমাদের সোনালী আশ বিদেশে রপ্তানির মাধ্যমেই এই পাট থেকে আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করি এবং বাংলাদেশের যে অর্থনীতির চাকাটা সেটিকে সচল রাখতে আমরা সক্ষম হই। তবে এই পাট চাষের পিছনের কিছু গল্প রয়েছে। আমি আজকে সেই পিছনের গল্পগুলাই শোনানোর জন্য মূলত আপনাদের সামনে এই পাট চাষটিকে হাজির করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে পাট, এই পাটগুলো যদি লম্বাতে আমি ধরি তাহলে প্রায় ৬ ফুট বা তার থেকে বেশি হয়ে গেছে। যেহেতু এই পাটটি ১৩ ফুট বা ১৪ ফুট পর্যন্ত লম্বা হতে পারে, সেক্ষেত্রে আমার পিছনের পাটটি প্রায় ৬ ফিট বা ৬.৫ ফিট এরকম লম্বা আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই পাটটি চাষের যে বয়সটি, এটি যদি আমরা বপন থেকে শুরু করি সেক্ষেত্রে ১১০ বা ১৩০ দিন পর্যন্ত এর জীবনকাল হয়ে থাকে। আর এই জীবনকালের মধ্যে পাটের বিশেষ করে কিছু কিছু পরিচর্যা থাকে, সেই পরিচর্যাগুলো অবশ্যই নিতে হয়। যখন পাটটি আপনার বপন করা হয়, বপনের পরে প্রথম যে পরিচর্যা সেটি যদি আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে পাটের জমিতে প্রচুর পরিমাণে আগাছা হয়। আপনারা হয়তো জানেন যে আগাছাটা প্রতিটা ফসলের জন্য খুব উপকার একটা বিষয় নয়। এটি জমিতে যে পরিমাণে উর্বর শক্তি থাকে সেটি কাঙ্ক্ষিত ফসলের সঙ্গে কম্পিটিশন তৈরি করার পরিপ্রেক্ষিতে কাঙ্ক্ষিত ফসলটির ফলন কমায় দেয়। তো যার পরিপ্রেক্ষিতে আপনার এই পাটের জমির প্রথম যে আগাছাটা সেটি নিধনের জন্য আপনাদেরকে যেটি করতে হবে, যখন আপনার পাটটি বপন করলেন, বপনের ১৫ থেকে ২০ দিন বয়স যখন হবে, ঠিক সেই সময়টাতে প্রথমবার যদি আপনারা পাটের যে আগাছা থাকে এই আগাছাটাকে আপনারা উঠায় দেন, সেক্ষেত্রে পাটটি বেড়ে উঠতে খুবই সহযোগী হবে।
এরপরে যেটি থাকে সেটি হচ্ছে পাটের কিছু মেজর পোকা থাকে। সেই মেজর পোকাগুলো অবশ্যই পারতপক্ষে আমরা ভিডিওর শেষে কথা বলার চেষ্টা করব। এর পরের পরিচর্যাটাও ঠিকই সেই আগাছা বা পাটটাকে পাতলাকরণ। আপনারা জানেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাটের জমিটি, এটিতে যদি ঘনত্ব আমি বিবেচনা করি তাহলে প্রচুর পরিমাণে ঘনত্ব রয়েছে। এখন এই পরিমাণে যদি ঘনত্ব থাকে, এই পাটের জমিটি যদি পাটের পাতলাকরণ যে প্রক্রিয়াটি এটি যদি না করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পাটের ফলন কম হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটিতে এখনও পাতলাকরণ করা হয়নি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও প্রচুর পরিমাণে পাট ঘনত্বর দিক থেকে বেশি। তো কাজেই এই পাটগুলোর তো প্রচুর পরিমাণে মোটা হতে হবে এবং আঁশে পরিপূর্ণ থাকতে হবে। যদি আঁশে পরিপূর্ণ নাই থাকে সেক্ষেত্রে কিন্তু এই পাট থেকে আপনারা সব থেকে বেশি যে ফলনটি বা কাঙ্ক্ষিত ফলন আপনারা পাবেন না। কাজেই এই পাটটি বপনের ঠিক ৪৫ থেকে ৫০ দিন যখন বয়স হয়ে যাবে, ঠিক সেই সময়টিতে অবশ্যই আপনার এই পাট পাতলাকরণ প্রক্রিয়া যেটি রয়েছে, মাঝে মাঝে কিছু কিছু পাট ঘনত্বের পরিহারে আপনাকে উঠায় ফেলতে হবে। সেই উঠানোর পরিপ্রেক্ষিতে যে পাটগুলো পরবর্তীতে থেকে যাবে সেগুলো যে বডি স্ট্রাকচার সেগুলো সুন্দর হবে এবং পর্যাপ্ত পরিমাণে পাটের ফলন আপনারা আশা করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে পাটের বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ করে থাকে। বিছা পোকা তার মধ্যে অন্যতম একটি পোকা। আপনারা হয়তো জানেন যে বিছা পোকা যদি পাটের আক্রমণ করে সেক্ষেত্রে পাটের যে পাতাগুলো রয়েছে, কচি পাতা বলেন, বয়স্ক পাতা বলেন, যে পাতাগুলোই থাকুক না কেন, প্রতিটা পাতায় আপনার পর্যাপ্ত পরিমাণে বিছা পোকা আক্রমণের পরিপ্রেক্ষিতে পাতাগুলোকে খেয়ে ফেলে এবং পাতাগুলো জালি জালি হয়ে যায় বা জাল জালের মতো হয়ে যায়। পরবর্তী সময়ে যদি কোনো ফসলের পাতা না থাকে সেক্ষেত্রে সেই ফসলগুলো তো খুব বেশি বেড়ে উঠতে পারে না। কাজেই এই পাটের যে বিছা পোকাটা এটা অত্যন্ত ক্ষতিকারক একটি পোকা। এই পোকাগুলো ছাড়াও আরও বিশেষ করে বিভিন্ন রকমের পোকা আছে, যেমন ঘোড়া পোকা একটা বলা হয়, ঘোড়া পোকাটাও ক্ষতি করে থাকে। জাপ পোকা আছে, বিশেষ করে লাল মাকড়, সাদা মাছি, এই জাতীয় অনেক রকমের পোকাই আমরা কম বেশি দেখতে পাই। তবে সবথেকে গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকারক পোকা যেটি, সেটি হলো বিছা পোকা। এই পোকাটি আপনার একদম চারা পর্যায় থেকে শুরু করে কর্তনের আগ পর্যন্ত এই পাট গাছে ক্ষতি করে থাকে। তো এখন এই যে বিছা পোকা বা ঘোড়া পোকা, জাপ পোকা, এই পোকাগুলোকে দমন করতে হবে। এই পোকাগুলোকে দমন করার জন্য কি ব্যবহার করলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন সেটি আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। বাজারে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আপনারা সেই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন, যেগুলো অ্যামামেকটিন ব্যানজোয়েট গ্রুপের অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, এই কীটনাশকগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই বিছা পোকাগুলোকে সহজেই দমন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি পারতপক্ষে চেষ্টা করেন সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড এবং অ্যাবামেকটিন এই যে গ্রুপের কীটনাশকগুলো আছে, ভালো মানের কোম্পানির কীটনাশক যদি আপনারা সঠিক ডোজে স্প্রে করতে পারেন তাহলে সহজেই আপনারা এই পোকা থেকে মুক্ত থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার জাপ পোকা, লাল মাকড় এবং বিছা পোকা, ঘোড়া পোকা সকল পোকাই আপনি সহজেই দমন করতে সক্ষম হবেন। তো এটার যে ডোজটি আছে এটি আপনারা যে দোকান থেকে নেবেন সেই দোকান থেকে একটু সঠিক ডোজটি জেনে নেবেন এবং স্প্রের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সেটি হচ্ছে প্রতিটা গাছ সমপরিমাণে ভিজায়ে স্প্রে করতে হবে এবং বিকেলে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনার সঠিক রেজাল্টটা আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, আশা করি আমি পাট চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। যে সকল অঞ্চলে পাটগুলো চাষ হয়ে থাকে, বিশেষ করে রংপুর, কুষ্টিয়া, পাবনা, দিনাজপুর বা আশপাশের যে সকল জায়গা, আরও বাংলাদেশের অনেক জায়গায় পাটের চাষ হয়ে থাকে। তো এই সকল জায়গার যে পাট চাষি ভাইরা আছেন তারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ন্যূনতম উপকারে এসে থাকে সেক্ষেত্রে আমার এই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ফসল নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।